একটা সতর্কবার্তা দেওয়ার প্রয়োজন মনে করতেছি। আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানের আগে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ছিল, সেই সময় আসলে কথা বলাটা খুব কঠিন ছিল। তার ভিতরেও আমি আমার স্বভাবসুলভভাবেই আমার মতো করে আমি বিভিন্ন অসঙ্গতির সমালোচনা করার চেষ্টা করছি এবং আমি এটাও ডিক্লেয়ার করতেছি এখন যে আমি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেই সরকারেরও বিভিন্ন অসঙ্গতি বা বিভিন্ন অনিয়ম যেটা আমার চোখে যদি মনে হয়, আমি সেটার সমালোচনা করব। হয়তো এটা এখন থেকে আপনাদের অনেকের খারাপও লাগতে পারে, কিন্তু আমি আমার নেচার অনুযায়ী, আমার স্বভাবসুলভভাবে আমি যে বীর বিপ্লবী, যে সমন্বয়কদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে এই গণ অভ্যুত্থান হয়েছে, আমি যদি এখন লক্ষ্য করি এই সমন্বয়কদেরও কোনো অসঙ্গতি, তাদের কোনো জায়গায় যদি আমার আপত্তি মনে হয়, আমি সেটারও সমালোচনা করব। এতে করে হয়তো এতদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন আমি লেখার চেষ্টা করছি বা কথা বলার চেষ্টা করছি, আমার আঙ্গিকে, আমার যোগ্যতা বা আমার সক্ষমতা বলে অনেকের হয়তো ভালো লাগছে। এখন হয়তো আমি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অসঙ্গতি নিয়ে বা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়কদের বা তাদের কোনো বিষয় নিয়ে সমালোচনা করি আমার যৌক্তিকতা দিয়ে, আমি যদি, তখন হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে। কিন্তু আমি সবাইকে একটা বলে দিচ্ছি যে এই খারাপ লাগলেও আমার আসলে কিছু করার নেই। আমি এর আগে যখন সমালোচনা করছি তখনও এই ফ্যাসিস্টের অনেক দোসর আমার পরিচিত যারা ছিলেন তাদেরও খারাপ লাগছে, কিন্তু তাতে আমি থামি নাই। সুতরাং এখন তো আমার থামার প্রশ্নই ওঠে না। তো আমি সকলের উদ্দেশ্যে আমার এই বার্তাটা দেওয়ার প্রয়োজন মনে করছি। আমার এই ক্ষমতার মসনদে বসে থাকা যারাই বসবে তাদের বিরুদ্ধে আমার এই সমালোচনা, যৌক্তিক সমালোচনা জারি থাকবে ইনশাল্লাহ।